তুমি ডাক্তারের কথা মেনে নাও, কারণ তুমি নিজে ডাক্তার নাই। তুমি উকিলের কথা মেনে নিচ্ছ, তুমি উকিল নাই। তুমি জজের কথা মেনে নাও, কারণ তুমি জজ না। কি বলেন, তুমি বড় বড় কৃষিবিদদের কাছে গিয়ে কৃষকেরা কি বলেন, বড় বড় কৃষকেরা যারা বড় বড় আবাদ পানি করেন, বড় বড় কৃষি অফিসারদের কথা তুমি মেনে নিচ্ছ, কারণ তুমি অফিসার না। আর আলেমরা যখন কথা বলে তখন মেনে নিতে পারো না। বেটা, তুমিও আলেম হও, তোমারও আলেম হওয়া জরুরি। যদি আলেম না হতে পারো, আলেমের কথা মানতে হবে। যদি ইসলামিক শাসন এদেশে কায়েম হতো, আর আলেমের উপরে কথা বলার অপরাধে এই গর্দান নিয়ে তুমি এলাকায় ঘোরার মতো সাহস পেতা নাই। তুমি ডাক্তারের কথা মানতে পারো, কারণ তুমি ডাক্তার নাই। তুমি ইঞ্জিনিয়ারের কথা মানতে পারো, কারণ তুমি ইঞ্জিনিয়ার নাই। তুমি কৃষক হয়ে একজন কৃষি অফিসারের কথা মানতে পারো, কারণ তুমি কৃষি অফিসার না। আর একজন আলেম যখন কথা বলে তুমি মানতে পারো না, তাহলে তুমি আগে নিজে আলেম হও, আমরা মেনে নিব। হয় আলেম হতে হবে, না হলে আলেমের কথা মানতে হবে, এটাই চূড়ান্ত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেন সূরাতুত তাওবা আয়াত নং একশো বাইশ, ওয়ামা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফফা ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। কারণ বানিয়েছেন যিনি, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ। আল্লাহ জানেন আমার প্রতিটা বান্দা ডাক্তার হতে পারবে না, তাই কিছু বান্দা ডাক্তার হবে, কিছু বান্দা ডাক্তারের থিওরি মেনে চলবে। আল্লাহ জানে আমার প্রতিটা বান্দা ইঞ্জিনিয়ার হতে পারবে না, তাই ইঞ্জিনিয়ার হবে, আর কিছু বান্দা ইঞ্জিনিয়ারের থিওরি মেনে চলবে। প্রতিটা বান্দা প্রতিটা বান্দা কৃষি অফিসার হতে পারবে না, অতএব কৃষক হিসাবে আপনাকে কৃষি অফিসারের কথা মেনে চলতে হবে। আল্লাহ অনুরূপ ভাবে বলেন, বান্দা, প্রতিটা বান্দা আলেম হওয়ার যোগ্যতা রাখে না। লম্বা আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর স্টাডি করবে না। অনেকে আছে করার নিয়াত থাকলেও ধৈর্য থাকে না, অনেকের ধৈর্য থাকে মেধা থাকে না, অনেকের মেধা আছে ধৈর্য আছে পড়ার ইচ্ছে থাকে না। সবার দ্বারা সম্ভব নয়। অতএব জাতির ভিতরে একদল আলেম থাকবে, একদল মুফতি মুহাদ্দিস থাকবে। তারা তোমাদেরকে যেইভাবে বলবে সেইভাবে তোমাদেরকে চলা লাগবে। আদেশ কার? সূরাতুত তাওবা আয়াত নং একশো বাইশ, লিইউনযিরু কাওমাহুম, এই আলেমগুলো, হাফেজগুলো, উলামা একরাম, এরা জাতিকে দিক নির্দেশনা দিবে, এইভাবে চলো, এইভাবে চলো না, এই পথে চলো। ইদা রাজাউ ইলাইহিম, যখন তারা নিজ কর্মস্থলে ফিরে আসবে, লাআল্লাহুম ইয়াহজারুন, যাতে করে আল্লাহ বলছেন আমার অন্যান্য বান্দাগুলি জাহান্নাম থেকে বেঁচে যেতে পারে।
তাহলে বোঝা গেল সবাই সব হওয়া সম্ভব। ডাক্তারের বেলায় আপনি মানতে পারেন আমার ডাক্তার হওয়া সম্ভব না, আপনি ইঞ্জিনিয়ারের সময় মানতে পারেন আমার ইঞ্জিনিয়ার হওয়া সম্ভব না, আপনি কৃষি কাজের সময় মানতে পারেন আমার কৃষি অফিসার হওয়া সম্ভব না, আপনি উকিলের সময় মানতে পারেন আমার উকিল হওয়া সম্ভব না, জজের ব্যাপারে মানতে পারেন আমার জজ হওয়া সম্ভব না, আর হুজুরের বেলায় আপনি হুজুর হয়ে গেলেন। এত সহজ। একটা হাফেজ তিন বছর পরে হয় হাফেজ, এক বছর দেয় শুনানি, হয় কত? চার। এরপরে দাওরা করলো এগারো, হলো কত? পনেরো। দাওরার পরে তাকে হয় এলমে হাদিস নিতে হয় আবার দুই বছর, তাহলে হলো সে মুহাদ্দিস। আর না হলে এলমে কুরআন নিতে হয়, তাহলে সে হলো মুফাসসির, তাও যায় সতেরো বছর। যদি আপনি ফেকা নেন তাহলে আপনি মুফতি, ওখানেও গেল দুই বছর, হলো কত? সতেরো বছর স্টাডি করে একজন আলেম আলেম হলো। আর এর সাথে যদি আদার্স আরো ডক্টরেট থাকে, অনার্স মাস্টার্স থাকে, ফাজিল কামিল থাকে, এরকম তিনি তিনু লাইনে পড়নেওয়ালা এদেশে বহু আলেম, তাহলে সে কত স্টাডি করে আলেম হয়েছে। আর আপনি দুই একটা চটি বই পড়ে দুই একজনের কথা শুনেই আপনি আলেম, বাহ কি চমৎকার। তাহলে আপনি ওকালতি করেন, কোর্টে যায় মেনে লাই নাকি? আপনি ডাক্তার হয়ে কালকে আমাদের মেডিকেলে বসে বসতে দেয় নাকি? আপনি কালকে ইঞ্জিনিয়ার হয়ে একটা বাসার প্ল্যান করে দিয়েন, আপনার থেকে এক টাকা দিয়েও প্ল্যান করে নেয় নাকি? ও অন্যান্য ব্যাপারে আপনি মানতে পারেন, আর আলেমের ব্যাপারে আপনি মানতে পারেন না।